চল্লিশ পার হলে হাঁটুর ব্যথা, তিনটি খাবার এখনই বাদ দিন। আপনার বয়স কি চল্লিশ পার হয়ে গেছে? হাঁটতে গেলে হাঁটুর ব্যথা, সিঁড়ি ভাঙতে কষ্ট, ব্যথার ওষুধ খাচ্ছেন কিন্তু আরাম পাচ্ছেন না কোনোভাবেই। আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো তিনটি সাধারণ খাবারের কথা যেগুলো আমরা প্রতিনিয়তই খাই, কিন্তু এগুলোই ধীরে ধীরে আপনার হাঁটুতে প্রদাহ বা ইনফ্লামেশনের পরিমাণটা বাড়িয়ে দিয়ে আপনার হাঁটুকে দুর্বল করে ফেলছে। চলুন জেনে নিই তিনটি খাবারের কথা যেগুলো আপনার হাঁটুর শত্রু। পরিশোধিত চিনি বা রিফাইন্ড সুগার। প্রথমেই বলি পরিশোধিত চিনির কথা। চা, কফি, বিস্কুট, চানাচুর, এমনকি প্যাকেটজাত খাবার, আমরা যেদিকেই তাকাই না কেন সব খাবারের মধ্যেই কিন্তু আসলে কম বেশি চিনি থাকে। আপনার যদি অতিরিক্ত চিনি খাওয়া হয়ে যায় সেটা কিন্তু আপনার রক্তে ইনসুলিনকে বাড়িয়ে দেয়। এছাড়াও এটা আপনার শরীরের নানাবিধ জায়গায় প্রদাহ বা ইনফ্লামেশন বাড়ায়, এমনকি আপনার জয়েন্টে, বিশেষ করে হাঁটুর জয়েন্টে প্রদাহ বা ইনফ্লামেশন বাড়িয়ে এটাও কিন্তু হাঁটু ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। যারা প্রতিদিন দুই তিন কাপ চা বা কফিতে চিনি খান বা মিষ্টি খেতে ভালোবাসেন তাদের কিন্তু হাঁটুর ব্যথা সহজে ভালো হয় না। তাহলে সমাধান কি? চা কফিতে চিনি বাদ দিন। চায়ে চিনির বদলে আপনি একটু হলুদ, একটু আদা, একটু সামান্য মধু এগুলো আপনি যোগ করতে পারেন, কেননা এই উপাদানগুলো আপনার শরীরে প্রদাহ বা ইনফ্লামেশন কমাতে সাহায্য করে। প্রক্রিয়াজাত খাবার বা প্রসেসড ফুড। আপনার হাঁটুর জন্য দ্বিতীয় বিপজ্জনক খাবার হচ্ছে প্রক্রিয়াজাত খাবার বা প্রসেসড ফুড, যেমন চিপস অথবা চানাচুর অথবা ইনস্ট্যান্ট নুডলস কিংবা ফাস্ট ফুড অথবা ফ্রোজেন ফুড। এদের মধ্যে থাকে ট্রান্সফ্যাট, এদের মধ্যে থাকে প্রিজারভেটিভ অথবা এদের মধ্যে থাকে অতিরিক্ত সোডিয়াম বা লবণ। সব মিলিয়ে এগুলো শরীরে অ্যাসিডিটির পরিমাণ বাড়ায়, জয়েন্টের ফ্লুইড বা পানির পরিমাণটা কমায় এবং প্রদাহ বা ইনফ্লামেশন বাড়িয়ে দেয়। সমাধান কি? হাতে তৈরি ঘরোয়া খাবার খান। রান্নায় ব্যবহার করুন হেলদি অয়েল, যেমন হতে পারে অলিভ অয়েল, এবং যতটা সম্ভব তেল, মশলা, চর্বি এই জাতীয় খাবার কম খাওয়া যায়, সেটাই কিন্তু আপনার জয়েন্টকে সুস্থ রাখার জন্য ভালো। লাল মাংস বা রেড মিট। তৃতীয় খাবার হচ্ছে লাল মাংস, যেমন গরু বা খাসির মাংস। এগুলো মাঝে মধ্যে খাওয়া যায়, কিন্তু অতিরিক্ত খেলে এদের মধ্যে থাকা স্যাচুরেটেড ফ্যাট এবং পিউরিন এগুলো কিন্তু রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়িয়ে দেয়, যেটা আপনার হাঁটুতে ব্যথা বা হাঁটুর জয়েন্টে ব্যথা অথবা গেটে বাত বা গাউটের কারণ হতে পারে। আর যদি আপনার আগে থেকেই হাঁটুর ব্যথা থাকে তাহলে অতিরিক্ত রেড মিট বা লাল মাংস কিন্তু আপনার হাঁটুর ব্যথা আরও বাড়িয়ে দিতে পারে। সমাধান কি? প্রোটিন পেতে মুরগির মাংস, মাছ, ডিম, ডাল এগুলো খেতে পারেন, যেগুলো তুলনামূলকভাবে নিরাপদ। হাঁটুর যত্নে এবার আপনাদেরকে দেব কিছু বোনাস টিপস। এই তিন জাতীয় খাবার বাদ দেওয়া ছাড়াও আপনি যদি প্রতিদিন বিশ পঁচিশ মিনিট হাঁটেন, আপনি যদি পর্যাপ্ত পরিমাণে পানি পান করেন এবং প্রতিদিন আপনি যদি একটু সূর্যের আলোর কন্ট্যাক্টে আসেন ভিটামিন ডি এর জন্য, তাহলে সেটাও কিন্তু আপনার হাঁটুকে সুস্থ রাখতে, আপনার জয়েন্টের ব্যথা বা আপনার জয়েন্টের প্রদাহ কমাতে কিন্তু সাহায্য করতে পারে। আর হাঁটু ব্যথা কমাতে তুলসী পাতা, আদা, হলুদ চা এগুলো কিন্তু খুবই উপকারী, কারণ এগুলো হচ্ছে প্রাকৃতিক বা ন্যাচারাল অ্যান্টি ইনফ্লামেটরি। যদি আপনার বয়স চল্লিশের বেশি হয় এবং হাঁটু ব্যথা আপনার নিয়মিত সঙ্গী হয়, তাহলে তিনটি খাবার যেমন পরিশোধিত চিনি, প্রক্রিয়াজাত খাবার এবং লাল মাংস যতটা সম্ভব কম খাওয়া যায় বা বাদ দিয়ে দেওয়া যায় সেই চেষ্টাই করুন। আর হালকা এক্সারসাইজ, স্বাস্থ্যকর খাবার এবং পর্যাপ্ত ভিটামিন ডি গ্রহণ করুন। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে আপনার প্রিয়জন অথবা বন্ধুবান্ধব যার হাঁটুর ব্যথা আছে তার সাথে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.